আরে বাবা রে, আমি ছ্যাঁকা খাইলাম এত ভালোবাসার পরেও, এটা আবার কেমন হইলো? আমি মিয়াকে ভালোবেসে অন্যায় করলাম। হালার পো মিয়া, ওর বাপের টাকা দিয়ে আমি যদি না ঢুকাইছি, আমার ভালোবাসা নিয়ে খেলা করছে। আমার বাপের কোটি কোটি টাকা, আমার গাড়ি বাড়ি এ করে হালার পো, আমি ছ্যাঁকা খাইলাম। আমার এত বড় লোক টাকা থাকতো, আমি এত রাগী হালার পো, আমি এক প্রতিশোধ লিয়াই ছাড়বো। যদি না লি, ওর বাপের নাম করব, যদি না করি তাহলে পুলিশ ডাকবো, অন্যায় করব, খুন করব, সব কিছু করব। এই দুনিয়াতে আমি ওকেই ভালোবাসি। এই শালা, এই শালার বেটাকে আমি যদি না ঘুরিয়েছি এই পৃথিবীতে, তাহলে ফাতাক করে মেরে দেবো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুমি ভিডিও করতে থাকো, ওই, যা, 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 যা।
রে মাথা। আমি তো রে বাপ। বাপ রে বাপ, আমি ভালোবাসলাম আর আমাকে ছ্যাঁকা দিল, অন্যজনকে ভালোবাসলো। বাহ, এটা তো ভালো, কিন্তু আমাকে ছ্যাঁকা দিলটা কেন? আমি কি ওর প্রিয় ভালোবাসা নয়, নাকি ও ভালোবাসা আমার? এই শালা আমার বন্ধুকে এই প্ল্যান করেছিলাম, এটাই ভুল হয়েছে। এবারে মজা দেখাবো ওকে। আমার বাপের টাকা আর ওই করছে ছ্যাঁকা, ছ্যাঁকামো আমার সাথে করা। তোকে আমি গলা টিপে মারবো। তুই আমাকে না ভালোবেসে অন্যজনকে ভালোবাসছিস। বাহ, এটা তো তোর প্রতিশোধ নিয়েই ছাড়বো। ওই মিয়া ছ্যাঁকা খেলাম, স্কুলত যাই, ছ্যাঁকা খাইছি, স্কুলত যাচ্ছি, মিয়া ছ্যাঁকা খাচ্ছি, স্কুলত যাচ্ছি, মিয়া ছ্যাঁকা খাচ্ছি। এরা আমার কেমন ভাগ্য, সকাল থেকে যে কি একটা ভাগ্য, ঘুম থেকে উঠালাম, কি একটা ব্যাপার। আমি ভিডিও করব না। আমার জীবনে সব থেকেই ভুল হয়েছে একে ভালোবেসে। আমি আর জীবনে ওই স্কুলে যাব না, আমি ছ্যাঁকাও খাবো না। হালার পর প্রাইমারিতে আমি জীবনে যাব না। আমি কেজিত ভর্তি হব, পুলিশের চাকরিতে ভর্তি হব, আমি কোনো প্রাইমারিতে ভর্তি হব না। বারবার ছ্যাঁকা খেয়েই যাচ্ছি, ছ্যাঁকা খেয়েই যাচ্ছি, ছ্যাঁকা খেয়েই যাচ্ছি। এই শালার পর আমাকে বুদ্ধি দিয়েছে, দিয়েছে, দিতে দিতে 2 মাস কেটে গেল, তাও বুদ্ধিটা fail, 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 ফেলই হতে আছে। মানে আমিও ফেল হয়ে যাব।
উপরওয়ালার কাছেই থাকা ভালো, মরে যে চাকু দিয়ে হাল আর পো এলো। ওরে বাবা, আমি তো ভদ্র ছেলে, এত এরকম কথা বলবো না। এত ভালোবাসলাম, এত গাড়ি সোনা সোনা দানা কত কিছু কিনা দিছি, আবার ওর সাথে ভালোবাসা, এটা আবার কেমন? এবারে গলা টিপে মারবো শালি। শালিকে তো আমি মারবই, সাথে ওর বাপ চোদ্দ গোষ্ঠীকেও মারবো। আমি আজকে প্রতিশোধ নেব। চলো, হয়েছে 5 মিনিট।